সামান্য টাকা পয়সা উপার্জন করাটাকে যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসাবে আমি স্থির করি এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক কথা যুগের ভাষা যদি আমরা না জানি তাহলে সেক্ষেত্রে আমাদের দ্বারা উম্মার কাঙ্ক্ষিত উপকার এটি আসবে না ইংরেজি না জেনে এই পৃথিবীকে সে জানার চেষ্টা করে সেটা হবে ব্যর্থ চেষ্টা এদেশের মানুষের সকল বিপদে এ বিশ্বের মানুষের সকল সংকটে ওলামা একরামকে এগিয়ে আসতে হবে নেতৃত্ব দিতে হবে আজ পরিবেশ বিপর্যস্ত হচ্ছে আমাদের মুখে কেন কথা নেই কেন আমরা আজ মানুষের অধিকার নিয়ে সুচ্ছাদ নই কেন আজ আমরা দান গবিত বিতরণের জন্য সक्षात নই কোন কোন পার্টির দিক দরজাকে কেন সবার আগে আমরা ছুটে যাই না এই মানুষ আলেমদেরকে যতনা বিশ্বাস করে আর কাউকেই সেটা করে না অতএব আমাদের সম্ভাবনা জায়গাগুলোকে ব্যবহার করতে হয় মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন মানব সেবার জন্য অর্থের প্রয়োজন তত নাই আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তারা কয় গেছে কয় যে মসজিদের ইমাম বলবেন আপনাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে বৌ শাশুড়ি মধ্যে মনোমালিন্য তোরই হয়ে ভাই মনের মধ্যে ঝামেলা তোরই হয়ে আমাকে ডাকবেন আমি আপনাদের বিমান সাজন্য উদ্যোগ নেব জাগতিক বিষয়ে আমাদেরকে সম্যক ধারণা নিতে হবে আজকে পৃথিবীতে কি চলছে মানুষ কি ভাবছে কোন আদর্শ কোন নীতি চলছে সেগুলো আমাদেরকে রপ্ত করতে হবে মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি ইনশাআল্লাহ আপনারা আমরা ইনশাআল্লাহ যুগের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারব কক্সবাজারের জামিয়াতুল ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এই প্রতিষ্ঠানে আরবি ভাষা এবং ইসলামিক সংস্কৃতি বিষয়ক এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামে যে সমস্ত মান্যবর মেহমান উপস্থিত আছেন মাননীয় ধর্ম প্রতিষ্ঠা মহোদয় সহ মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক এবং অন্যান্য অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের সাথে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়াটা এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় যে কক্সবাজারের মাটি থেকে উস্তাদ সালাহুল ইসলাম তিনি দীর্ঘদিন যাবৎ এদেশের মানুষের কল্যাণে বিভিন্ন ধরনের সেবামূলক কাজ শিক্ষামূলক উদ্যোগ নানাবিধ আয়োজন তিনি সম্পন্ন করে দেশকে তিনি এগিয়ে যাওয়ার পথে তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং তার কাজ নির্লন ভাব করে যাচ্ছেন এরকম একজন কর্মবীর যিনি এখানে কাজ করছেন আমি দোয়া করি কাছে আল্লাহ তালা তার কাজগুলোকে বারাকা দিয়ে পরিপূর্ণ করে দিই সময় উপস্থিতি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে এদেশের ওলামায় গ্রাম আর বিশ্বের বিভিন্ন ঘনকুবের বিভিন্ন ব্যবসায়ী বিভিন্ন দাতা এবং বিভিন্ন পর্যায়ের ওলামায় গ্রামের সাথে সুসম্পর্ক করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শত শত মসজিদ মাদ্রাসাখানা টিউবওয়েল এরকম নানাবিধ সামাজিক সেবামূলক কার্যক্রম পরিচালনা করছে আমার মনে হয় এ পর্যন্ত আরো বিশ্ব থেকে যে পরিমাণ ডোনেশন সংগ্রহ করে এদেশের বিভিন্ন পর্যায়ের সেবামূলক এবং দিনী কাজ পরিচালনা করছেন ওরামাইক্রাম স্পন্সরশিপের মাধ্যমে শত শত হাজার ও অসহায় অনাথ তাদেরকে তাদের সম্বল এবং স্বাবলম্বিতার পথে যে এগিয়ে স্বাবলম্বিত গ্রাম এটা নিয়ে স্বীকৃত গবেষণা হওয়া উচিত কি পরিমাণ অর্থ মধ্যপ্রাচ্য থেকে এবং পৃথিবীর আরো বিভিন্ন দেশ থেকে এই দেশে ওরামাইক্রাম এনেছেন এই দেশকে সমৃদ্ধ করবার জন্য এটা নিয়ে যদি স্বতন্ত্র কোনো গবেষণা হয় আমার বিশ্বাস আমরা ওলামা ইকরামের সেই কর্মযজ্ঞ নিয়ে গর্ব করতে বাধ্য হব ওস্তাদ সালাহুল ইসলাম সেরকম একজন মানুষ যিনি মধ্যপ্রাচ্যের বিভিন্ন ব্যক্তিত্বকে বাংলাদেশে এনে তাদের মাধ্যমে বাংলাদেশে নানামুখী উদ্যোগ উন্নয়নমূলক কর্মকাণ্ড তিনি সম্পাদন করেছেন এবং তার মতো এরকম বহু এনজিও বহু বেসরকারি সংস্থা বহু ব্যক্তি ব্যক্তি এবং প্রাতিষ্ঠানিক উদ্যোগে নানাবিধ কাজ পরিচালনা করছেন ওলামা ইকরামের এই গুরুত্বপূর্ণ ভূমিকা একটি রাষ্ট্রকে এগিয়ে নিতে যেই পরিমাণ তাদের এই শ্রম তাদের মেধা তাদের সময় তারা ব্যয় করছেন সেটার যথাযথ মূল্যায়ন আমরা করতে পারছি বলে আমি মনে করি না আমি আশা করবো ওর আমায় গ্রামের এই সমস্ত কাজগুলো নিয়ে গবেষণা হবে তাদের মূল্যায়ন করা হবে তাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করা হবে ওর বেকারিমের কাছে দোয়া করি আল্লাহ তালা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে আমাদের প্রিয় প্রিয় আবাস ভূমিকে পৃথিবীর মানচিত্রে পৃথিবীর দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার শক্তি সামর্থ্য দান করুন সময় তো উপস্থিতি আজকের এই প্রোগ্রামে বিশেষ করে আমার সামনে যারা উপবিষ্ট আছেন আমি জানতে পেরেছি দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন জেলা থেকে ওলামা একরাম এসেছেন আপনাদের উদ্দেশ্যে আমি কয়েক মিনিটে খুবই সংক্ষেপে কিছু কথা বলতে চাই আজ ওলামা একরামের দিকে চেয়ে আছি গোটা দেশের মানুষ আলেম সমাজকে সাধারণ মানুষ যতটা বিশ্বাস করে যতটা আস্থা এদেশের আলেম সমাজের প্রতি আছে অন্য কোন শ্রেণীর মানুষের প্রতি এতটা আস্থা দেশে আছে বলে আমি মনে করি না এবং আমার বিশ্বাস যে অনেক সাধারণ মানুষের আস্থা গ্রহণযোগ্যতা নির্ভরতা এই পজিটিভ দিকটাকে সামনে রেখে যদি তারা যুগের চ্যালেঞ্জ মোকাবেলা উপযোগী হয়ে নিজেদেরকে উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে পারেন তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের চেহারা খুব বেশি সময়ের প্রয়োজন হবে সময় তো উপস্থিতি বিশেষ করে তরুণ আলেম যারা আছেন আমাদের সামনে আমরা সেই সমস্ত তরুণ আলেমদেরকে যারা খুব শীঘ্রই তারা মাদ্রাসার পড়াশোনা শেষ করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় উপযোগী এবং এই সমাজের জন্য সত্যিকারের নাফে এবং মুফিদ তথা উপকারী আলেম হিসাবে নিজেকে গড়ে তুলতে হলে কয়েকটি বিষয় আমাদের খেয়াল করা দরকার প্রথম যে বিষয়টি বলতে চাই সেটি হলো আমাদের নিয়ম গুলো বিশুদ্ধ করা দরকার আমরা কেন আলেম হতে যা হতে এসেছি যারা মাদ্রাসায় ভর্তি হয়েছেন অনেকেই আছেন নিজের ইচ্ছা মাদ্রাসায় আসেন বাবা মায়ের ইচ্ছায় অনেক মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় এসেছেন আপনার বাবা চেয়েছেন আপনাকে হাফিজ বানাবেন মা মানত করেছেন আলেম বানাবেন মায়ের মানত পুরা বাবার স্বপ্ন পূরণ করা এগুলোর জন্য অনেকে মাদ্রাসা এসেছেন মাদ্রাসা এসে তিনি কি করতে চান সে উদ্দেশ্যটা আমাদের অনেকের কাছে পরিষ্কার না অনেকেই যখন আলেম হওয়ার কাছাকাছি পর্যায়ে পৌঁছে যান মাদ্রাসা শিক্ষা সমাপনের দিকে এগিয়ে যান তখন অনেক মাদ্রাসার ছাত্ররা তাদের হীন স্বার্থগুলো বড় হয়ে আসে তাদের সামনে তারা মনে করে যে এই সমাজে আমার রুটি রুজির ব্যবস্থা করার একটা মাধ্যম হয়তো বা আমার এই আলেম হওয়া এই হীনমন্যতা এই নিচু চিন্তা থেকে বের হয়ে এসে আমরা যদি উন্নত চিন্তা ধারণ করতে পারি যে আল্লাহ তালা আমার রিজিক দাতা আমি আমার যা থেকে যে আল্লাহ হওয়ার প্রতি ইমান আনয়ন করার পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস ধারণ করবার যে দাওয়াত আমি দিব সে দাওয়াত যদি আমার নিজেকে আমি নিজে দিতে না পারি আমি নিজে যদি সেই বিশ্বাস আমার মধ্যে বদ্ধমন করতে না পারি আর সামান্য একটু আমার পেট পড়া সামান্য একটু ভালো থাকা সামান্য একটু টাকা পয়সা উপার্জন করাটাকে যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসাবে আমি স্থির করি এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক কথা এরানো এদেশ এবং বড় বিশ্ব মানবতাকে যদি আপনি সেবা দিতে চান নবী রাসূলদের শক্তিকারের ওয়ারিসের ভূমিকায় যদি আপনি অবনিন্ন হতে চান সবকিছুর আগে আপনারা মীনিয়মকে খালেজ করতে হবে সকল প্রকার নিচুতা সকল প্রকার তুচ্ছ চিন্তা সকাল সকল প্রকার সাধারণ চিন্তার ঊর্ধে উঠে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আল্লাহর দিনকে সাবক করার মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে অতএব আমি सर्वप्रथम আপনাদের অনুরোধ করব আজকাল বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা মেশকার দাওরা বা উপর দিকে যখন তারা পড়াশোনা করে ফাজিল কামিল এই যখন চলে আসে এ পর্যায়ে এসে অনেক ছাত্ররা আছে যে তারা কিভাবে ভাইরাল হবে কিভাবে পরিচিত হবে কিভাবে প্রসিদ্ধি অর্জন করবে কিভাবে তারা লাইন লাইটে আসবে সেই জন্য তারা কষ্ট করতে থাকে একটি আয়াত আমাদের সামনে সবসময় থাকা দরকার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আম্মা যাবাদু ফায়ান হাবু জুফাহা ওয়া আম্মা মা ইয়ানফাউ আন-নাস ফিল আরদ আমি যদি উম্মার জন্য যে উপকারী হিসেবে যোগ্য হিসাবে গড়ে তুলি আমার পরিচিতি প্রসিদ্ধি প্রতিষ্ঠিত হওয়ার যা যখন যতটুকুর প্রয়োজন হবে তখন আসমান ওয়ালা করে দিবেন ইনশাআল্লাহ নিজে নিজে আমি লাইন লাইটে আসার প্রচেষ্টা এবং এটার মধ্যে ডুবে থাকা এটা আমাদের ইখলাস এটা আমাদের নিষ্ঠার পরিপন্থী কাজ অতএব আমাদের নিয়তগুলোকে সবকিছুর আগে খালিস করতে হবে নাম্বার 2 দ্বীনের যে বেসিক জ্ঞান ওলুল ইসলামিয়া ইসলামিক স্টাডিজ যেগুলো আছে সেগুলোর উপর আমাদের বুদ্ধিত্ব অর্জন করতে হবে আজকাল অনেকেই আছেন যারা দিনের সেবা করতে চান যারা যুগের চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য নিজেকে দক্ষ বানাতে চান কিন্তু তারা দিনের বেসিক বিষয়গুলো এগুলোর প্রতি মনোযোগ দিতে চান না আমাদের অনেক মাদ্রাসার ছেলেরা আছেন অনেক মেয়েরা আছেন যারা জাগতিক বিভিন্ন বিষয় জেনে টুকটাক কোরআন হাদিস যা শিখেছেন সেটাকে কিভাবে মানুষের কাছে প্রচার করবেন তার জন্য তারা ব্যাকুল হয়ে যান এই প্রচারের মানসিকতাটা প্রশংসনীয় কিন্তু দিনের পরিপূর্ণ এই অর্জন না করে সামান্য সীমিত বা আংশিক করে প্রচারের ময়দানে চলে যাওয়াটা অনেক ক্ষেত্রে আমাদের জন্য ক্ষতিকর হয় এই জন্য আমি আমার সম্মানিত ওলামা একরাম তরুণ ওলামা একরাম যারা আছেন এবং যারা সামনে আলিপ হতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কোরআন এবং হাদিস ইসলামের ইতিহাস এগুলো পরিপূর্ণভাবে রপ্ত করার চেষ্টা আমাদের থাকতে হবে মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার বেসিক যে প্রশ্ন আছে সেই বেসিক প্রশ্নগুলোতে তাদেরকে মনোযোগী হতে হবে আউট নলেজ এটা দরকার হবে সেই পয়েন্ট আমি আসছি কিন্তু আমাদের আসল যে যোগ্যতার জায়গা আমাদের আসল যে জিনিসটা সেটা আমাদের মধ্যে থাকে এই জায়গাটাতে অনেকে ঘাটতি এবং ত্রুটি নিয়ে তারা দিনের সেবা এবং খেদমত করতে চান এজন্য জন্য আপনার করুন এবং হাদিস গভীর পাণ্ডিত্য অর্জন করা এটা আমাদের জন্য খুবই অপরিহার্য একটি বিষয় এবং আমাদের মূল প্রয়োজন নাম্বার তিন শুধুমাত্র করোনা শিখে আমরা মানুষকে যদি দাওয়াত দিতে চাই এবং মানুষের ভাষা যদি রপ্ত করতে না পারি যুগের ভাষা যদি আমরা না জানি তাহলে সেক্ষেত্রে আমাদের দ্বারা ওম্মার কাঙ্ক্ষিত উপকার এটি আসবে না কাঙ্ক্ষিত উপকার এটি পৌঁছাবার জন্য করোনের জ্ঞানের পাশাপাশি যুগের ভাষা আমাদের রপ্ত করা দরকার এই যুগে কেউ যদি ইংরেজি না জেনে এই পৃথিবীকে সে জানার চেষ্টা করে সেটা হবে ব্যর্থ চেষ্টা অতএব আরবি ভাষায় দক্ষতা করোনহাদিসের গভীর পাণ্ডিত্য ইসলামের ইতিহাস সম্পর্কে আমাদের ব্যাপক জানাশোনা এগুলোর পাশাপাশি আমাদেরকে এই পৃথিবীকে জানার চেষ্টা করতে হবে পৃথিবীকে জানার জানালা পৃথিবীকে জানার উইন্ডো হলো ইংরেজি ভাষা ইংরেজি ভাষা ছাড়া কেউ যদি পৃথিবীকে জানতে চায় তাহলে সে সত্যিকার অর্থে পুরোপুরি আজকের পৃথিবীকে সে জানতে পারবে না শুধু ইংরেজি ভাষাই নয় আজ মডার্নিজমের নামে সেকুলারিজমের নামে বিভিন্ন ইজমের নামে আজ মুসলিম জাতিকে কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে রপ্ত করা সমকালীন মতবাদ গুলোকে রপ্ত করা এটা আমাদের জন্য অপরিহার্য একটি বিষয় অতএব কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার পাশাপাশি এই বিষয়গুলোকে রপ্ত করার জন্য আমাদেরকে বিশেষ ভাবে মনোযোগী হতে হবে নাম্বার চার আমরা যে সমস্ত এই অর্জন করেছি সেই ইলম অনুযায়ী আমল করাটা এটা আমাদের জন্য সবচেয়ে অপরিহার্য বিষয়গুলোর মধ্যে থেকে একটি অনেক মাদ্রাসার ছাত্র অনেক আলেম আছি আমরা আমরা কোরআন এবং হাদিসে যা পড়েছি সেটার উপর অনেকে আমরা আমল করি অসংখ্য হারিসে বহু দিক নির্দেশনা করলাম না এরকম আলেম দিয়ে যদি গোটা পৃথিবী ভরে দেওয়া হয় দিন বা ইসলামের তেমন কোন উপকার তারা বয়ে আনতে পারবে না আপনি যদি নিজেকে উম্মার জন্য মফিদ এবং উপকারী আলেম হিসাবে গড়ে তুলতে চান তাহলে আপনার জানা বিষয়ের উপরে আমল আপনাকে করতেই হবে এবং সেটা আপনার মাদ্রাসার অন্য কেউ না করলে আপনি একা করবে এবং এই সংগ্রামে আপনি জিততেই হবে নাম্বার পাঁচ আজ সিনিয়র ওলামা একরাম অভিজ্ঞ পণ্ডিত প্রাজ্ঞ আলিমদের তত্ত্বাবধান তাদের সহবত সাহচর্য এবং সান্নিধ্যের প্রয়োজনীয়তাটা আমরা অনেকে অনুভব করি না অথচ এটি আমাদের এগিয়ে যাওয়ার জন্য পূর্ব শর্ত তরুণ আলিমদের মধ্যে মাদ্রাসার ছাত্রদের মধ্যে অনেকের মধ্যেই অনেক বেশি স্বাধীন চেতা মনোভাব আমরা আজকাল দেখছি তাদের গাইড করার মতো প্রাজ্ঞ বিজ্ঞ বিচক্ষণ সময় সচেতন এবং আল্লাহ মুক্তি পরেজগার আলিম বা দিনদার কোনো মানুষ সেভাবে নেই বেশিরভাগ ক্ষেত্রেই নিজের মাথায় যখন যেটা আসে সেটা নিচে শুরু করে এবং এইভাবে এক পর্যায়ে অগ্রসর হতে হতে দেখা যায় একটা পর্যায়ে তাকে থেমে যেতে হয় যে পরিমাণ মেধা এদেশে আছে এদেশের মাদ্রাসার চৌহর দিতে আছে এই মেধাগুলোর যদি যথাযথ ব্যবহার হতো এগুলোর যদি যথাযোগ্য প্রয়োগ হতো এগুলোর যদি যথাযোগ্য তার বিয়া হতো প্রতিপালন হতো তাহলে শুধু এই দেশ নয় আমি তো মনে করি এশিয়া নয় শুধু গোটা বিশ্বের জন্য অনেকখানি যথেষ্ট হয়ে যেত কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা নিজেদের মধ্যে সেই কোয়ালিটিগুলো অর্জন করার চেষ্টা করি অতএব চার নম্বর পাঁচ নম্বর বিষয়ে যেটি আমি বললাম সেটি হলো আমাদেরকে সিনিয়র এবং অভিজ্ঞ পণ্ডিত বিচক্ষণ আলেম এবং বিচক্ষণ দায় যারা আছেন তাদের তত্ত্বাবধান তাদের সহবত এবং সাহচর্য এটা নিয়ে আমাদেরকে পরামর্শ নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয় নাম্বার ছয় আমরা সমাজে রিলেভেন্ট হতে হবে সমাজে প্রাসঙ্গিক হতে হবে শুধুমাত্র নীতিমাক্য বললাম শুধুমাত্র করে নিজেকে এর মধ্যে সীমাবদ্ধ রাখলাম এটি আমাদের জন্য যথেষ্ট হবে না আজকের যে সমস্ত বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন সে বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো পরিবেশ আরেকটা হলো নারী এবং শিশুর অধিকার আরেকটা হলো সাধারণভাবে মানবাধিকার আপনারা মাদ্রাসার শিক্ষার্থী হিসেবে আপনারা বিশ্বে আমার যেটি অনেকে ভালো জেনে থাকবেন আমাদের বেড়মি সাল্লাহ হাদিসের ভাণ্ডার দেখলে আমরা দেখি এই সেক্টরে তার যে সমস্ত নির্দেশনা ছিল তার যে সমস্ত এর ছিল তার যে সমস্ত গাইডেন্স ছিল সেগুলো আজকের পৃথিবীতে এই পরিবেশ মানবাধিকার নারী শিশু অধিকারের বজাধারীরা সেগুলোর ধারে কাছেও আজও পর্যন্ত যেতে পারেনি আজ আমরা ফ্যাক্টরি রেগুলুশনের মাধ্যমে পৃথিবীকে উন্নত নামে একটি পর্যায়ে আমরা এনেছি

আমাদেরকে উম্মার জন্য উপকারী শত সহস্র প্রজেক্ট হাতে নিতে হবে দেশের মানুষের সকল বিপদে এ বিশ্বের মানুষের সকল সংকটে এগিয়ে আসতে হবে নেতৃত্ব দিতে হবে আজ পরিবেশ বিপর্যস্ত হচ্ছে আমাদের মুখে আমরা আজ মানুষ অধিকার নিয়ে শোকসান নই কেন আজ আমরা দারিদ্র বিমোচনের জন্য শোকসান নই কোনো কোন পাটির দিক দুর্যোগে কেন সবার আগে আমরা ছুটে যাই না এদেশের মানুষ আলেমদেরকে দিকে যতটা বিশ্বাস করে আর কাউকে সেটা করে না অতএব আমাদের সম্ভাবনার জায়গাগুলোকে ব্যবহার করতে হবে এই বিষয়ে আলোচনা করলে অনেক ধরুন আলেমরা অনেক ইমামরা আমাদেরকে বলে ভাই আমাদেরকে ফান্ড দেন আমরা কিছু করি এটা হলো শয়তানের সবচেয়ে বড় কেউ যদি মানব সেবা করতে চায় এবং সে যদি মনে করে তহবিলটা আমার সবকিছুর আগে প্রয়োজন তাহলে মানব সেবার অর্থই সে বুঝে আমি বিশ্বাস করি মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন মানব সেবার জন্য অর্থের প্রয়োজন ততটা নয় নাই আপনি শুরু করেন আপনি একজন মসজিদের ইমাম হিসেবে যখন দায়িত্ব পালন করবেন আপনার এলাকার সমস্ত মহিলা আবর্জনা পরিষ্কার করে তরুণদের জন্য নানা কিছু আমি আপনি এমন সব কাজ করতে পারেন যে কাজগুলোর জন্য আসলে অর্থের কোনো প্রয়োজন নেই তহবিলের কোনো প্রয়োজন নেই শত সহস্র ফ্যামিলি ভেঙে খান খান হয়ে যাচ্ছে ঘরে ঘরে দাম্পত্য কলহ শুরু হয়ে গেছে আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তারা কয়ে গেছে আমরা দুটি পরিবারকে দুটি দুটি স্বামী স্ত্রীর মধ্যে একটি দম্পতির মধ্যে সম্পর্ককে জোড়া লাগাবার জন্য উদ্যোগ কয়জন কয়জন

তহবিল ভিত্তিক ফান্ড ভিত্তিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা নয় এরপরে আমি যে বিষয়টি বলতে চাই সাত নম্বরে সেটি হলো মতবিরোধ এটা আমাদের স্বভাব যা দেখতে বিষয় ওয়াকাদাল ইনসানু আকসারা শাইইন জাদালা যত জন তত মত হবে এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার কিন্তু আজ মতবিরোধপূর্ণ বিষয়গুলোকে আমরা অনেকে বড় করে দেখি আমি আশা করব সেগুলো খুব ছোট করে দেখে আমরা মতবিরোধকে মিনিমাইজ করা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব ডাক্তার খন্দকারতুল্লাহ জাহাঙ্গীর রহমান নাকি কথা বলতেন আমি উম্মার এই বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না কিন্তু একটা শক্তি একটি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন সেটা হলো বিভক্ত এই উম্মাকে আর বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যাই অন্তত উম্মাত বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আবার ঘি না ঢালি নিজেকে যেন নিবৃত রাখি যে উম্মার বিভক্তির ক্ষেত্রে যেন আমার কোনো ভূমিকা না থাকে এই চেষ্টা কিন্তু অন্তত আমরা করতে পারি আমরা পজিটিভ ওয়েতে অনেক কাজ করতে পারি কে কি করছে তার জন্য আল্লাহর কাছে জব আমার নাই আমি কি করছি সেটার জন্য জব দিতে যত মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই ইনশা আল্লাহ আমরা ইনশা যুগের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারবো সর্বশেষ আট নম্বর যে পয়েন্টটি বলতে চাই তা হলো আমাদের মধ্যেই।

আমাদের সেগুলোকে আবার উদ্ধার করতে হবে আল্লাহ মুখী হতে হবে আমাদের আসল শক্তির জায়গায় হলো আল্লাহ আল্লাহ যখন আমাদেরকে তফিক দিবেন তখন আমরা কাজ করতে হবে এজন্য আল্লাহর সাথে সম্পর্ককে সুনিবিড় করার প্রচেষ্টা আমাদের মধ্যে অব্যাহত রাখতে হবে আমি আটটি পয়েন্ট আবার বলে দিচ্ছি এক আমাদের নিয়ত গুলো বিশুদ্ধ হতে হবে কেন আমি কাজ করব আমার উদ্দেশ্য আসলে কি আল্লাহ সন্তুষ্টি ছাড়া বৈষয়িক কোনো বিষয় যেন আমার মাথায় না আসে নাম্বার দুই আমাদেরকে ইসলামের বেসিক বিষয়ের যে জ্ঞান ইসলামের ইতিহাস কর্মক্রহাদি সম্পর্কে অর্জন করতে হবে নামি ইসলামের বেশি হতে পারে কি ভাবছে কোন আদর্শ কোন নীতি চলছে সেগুলো আমাদেরকে রক্ত করতে হবে নাম্বার চার আমাদেরকে জানা বিষয়ের উপর আমল করতে হবে জানা বিষয়ের উপর আমরা আমল না করি বে আমল আলেন যত পণ্ডিত হোক যত জগৎকে জানুক যত ভাষা সে রপ্ত করুক তার দ্বারা আর দিনের কোনো উপকার হবে নাম্বার পাঁচ সাহচর্য এবং সৌভাগ্য সিনিয়রদের তত্ত্বাবধান এটা গুরুত্বপূর্ণ নাম্বার ছয় মানব সেবা মানব সেবা মানে শুধুমাত্র আর্থিক সেবা নয় সেবা নাম্বার সাত মত পার্থক্য এবং মতবিরোধের জায়গাগুলোকে বাড়ানোর চেষ্টা করে না করে কমানোর চেষ্টা করা ভূমিকা রাখা নাম্বার আট আল্লাহর সাথে কবি সম্পর্ক রাখা আল্লাহর বলার আমি এই গুণগুলো আমাকে আপনাকে আমাদের সবাই অর্জন করার তফিক দান করুন জামিয়াতুল ইমাম মুসলিম রহমানুল্লাহকে এই উম্মাহ সংকট থেকে উত্তরণের সতিকাগার হিসাবে আল্লাহ তালা মঞ্জুর করুন আল্লাহ আমাদেরকে জানার কথাগুলো শোনা কথাগুলো অভিজ্ঞ করবেন ধন্যবাদ সবাইকে